Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে আটটা, উঠে পড়েছি আর রান্নাঘরেও চলে এসেছি। সকাল সকাল এখন বানাচ্ছি অরিন্দমের জন্য টিফিন। অরিন্দম আজকে টিফিন নিয়ে যাবে চিড়ের পোলাও। এদিকে তেল বসিয়েও দিয়েছি, এদিকে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন চিড়েটাকে ধোবো। আর এই যে এটাকে এখন দেবো এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে চিড়ে পোলাওটাকে চট করে করে নিই। এদিকে আমার দুধ ডাল দেওয়া হয়ে গেছে, দুধ খাবো। আমার পোলাও রেখে দিয়েছি, এই যে অরিন্দমের টিফিন দিয়ে দিয়েছি। আর ভাত তরকারি ওগুলো তো গরম করে টেবিলে রাখা হয়েই গেছে। এখন ওর প্যাকেটে মানে ভরবো, মেয়ের কাছে বসবো, অরিন্দম রেডি হতে যাবে। চলো, ঝড় হয়ে গেল একটা, আবার পরে আসছি, আজকে বাজার যেতে হবে। হুম, আসছি এবার পরে।
এই আমি এখানে খাচ্ছি আর ওই ঘর থেকে ডাকছে, আবা আবা আবা, ওই যে ওলে বাবা ওলে, এই আবা আসবে, আবা আসবে, আবা।
বাজে এখন দশটা, এই যে সব মেলা টেলা হয়ে গেছে, কালকেরগুলো শুকিয়ে গেছে। মেয়ে ওদিকে খাওয়া দাওয়া করছে, আমি একটুখানি এই যে বিছানাটা চট করে গুছিয়ে দিই, দিয়ে আমি যাই বাজার। আজকে আমি ঠিক করেছি ঘরের একটা কাজও আমি করবো না, একদম যেখানে যা পড়ে আছে সেখানেই সেটাই পড়ে থাকবে। আমি আজকে কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। যাই চট করে এটা শুধু পরিষ্কার করে বাজারটা করে নিয়ে আসি। চলো এসেছি বাজার থেকে, কি কি আনলাম একটু দেখাই। একটা আম এনেছি, বলেছে নাকি চিনির মতন মিষ্টি হবে, দেখা যাক। লেবু আনলাম আমাদের জন্য, মেয়ের লেবু আছে। এই হচ্ছে মেয়ের কলা, টমেটো, বিনস, লঙ্কা, এটা কি? ওটা চিকেন, এখানে যা। আচ্ছা, এই হচ্ছে পটল, আলু, রসুন, পেঁপে, কুমড়ো, আর একটা যেন কি আছে, এই যে ডাল। এই হচ্ছে আমার আজকের বাজার। মাংসটাকে শুধু ধোবো, এগুলোকে ফ্রিজে ঢোকাবো, যেখানেটা সেখানে রাখবো, হাত পা ধোবো, চুপ করে শুয়ে পড়বো, একটাও কাজ করবো না আজকে, শুধু ঠাকুর দেবো ব্যাস, আর কোনো কাজ নেই আজকে আমার সারাদিনে। চলো চটাপট ধুয়ে ফেলি। উঠে পড়েছেন মিহিরানি ফরফরানি। বাজে এখন এগারোটা পঁচিশ মতন। কেলা চলছে, কেলা। ওই দেখ, ওই যাচ্ছে যাচ্ছে, গেল গেল, ব্লগ শেষ শেষ, এখানেই ব্লগ শেষ। তুমি এই তুমি এর মধ্যে আমার স্নান পুজোটা কমপ্লিট হয়ে গেছে, একটা জিনিস ভালো হয়েছে। আর এদিকে এই যে মেয়ের নিপিলটা ফোটাতে দিয়েছি বোতলের, এখানে আমার ভাত বসে গেছে, মেয়ের ভাত হয়ে গেছে। ব্যাস মোটামুটি এবারে আমার খাবার দাবার গরম করব, মেয়ে স্নান করবে, খাবে, চলবে। এখন জামা কাপড়গুলো দেখি কতদূর শুকিয়ে গেছে, ভাবো অবস্থা, একদম শুকিয়ে গেছে। দেখি যেগুলোতে স্নানের জন্য লাগবে ওগুলো তুলে ফেলি, তুলে রেখে দিই। চলো মেয়ে আবার স্নান টান করা হোক, তারপরে আবার আসছি পরে। একটা জিনিস দেখাই, আমি তো আজ বলেইছি যে আমি আজকে ঘর দোর কিচ্ছু করবো না, যা যেরকম আছে সেরকম থাকবে। মেয়ের ঘরটা শুধু করতে হবে তাই করেছি, দেখাচ্ছে। মেয়ের ঘরটা পরিষ্কার করে রেখেছি। আজকে এই জামাটা পরাবো, একটুখানি বৃষ্টি বৃষ্টি পড়েছে তো একটু হাতাওয়ালা জামা পরুক আজকে, এটা পরবে। উল্টো রয়েছে যদিও, যাই হোক। ওটার সঙ্গে কোন প্যান্টটা দিই, প্যান্টগুলো একটু টাইট টাইটও হয় কোনো কোনোটা, এটা দিই, এটা ঠিকঠাক হয়। বাকি দেখাচ্ছি দাঁড়াও। অরিন্দমের জামা এখানে পড়ে আছে, তুলবো না, এখানেই থাকবে। কালকে জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব এখানে যেরম যা পড়ে আছে সব এরম থাকবে। এই যে আর সোফার এটা এরকম পড়ে আছে, সকাল থেকে তুলবো না। এইখানে সব যেখানে যা আছে আমি আজকে কিচ্ছুতে হাত দেবো না। এই দেখো এই ঘরটার অবস্থা দেখো, কালকে পেডিকিওর ফেডিকিওর করেছি, টাওয়াল ফাওয়াল এই সেই সব এখানে পড়ে রয়েছে। আজ আমি কিছু করবো না মানে করবো না। এইটা কেমন করে লোকে ভিডিও করেন আমি আজ অব্দি বুঝতে পারলাম না। যাই হোক, সাড়ে বারোটা বাজে, এখন উনি তেল টেল মাখুক। ওই যে ক্যাক ক্যাক শুরু করে দিয়েছে, দেখি এটা কত দূর হলো। নিপেলটা ফুটে গেছেই প্রায়, আমার ভাতও হয়ে এসেছে। চলো ভাতটা নামাই না, আমি এটা বন্ধ করি, করে মেয়ের কাছে গিয়ে, ও না আমার খাবারগুলো গরম করি। চলো আসছি আবার পরে। ভাবলাম কি ওর সাথে বসে একসাথে খেয়ে নেবো, ও খাবে আমিও খাবো। আমার খাবার যেমন তেমন পড়ে আছে, এই যে দুটো বাজে, তাও পুরো কমপ্লিট করতে পারলাম না, আর পাচ্ছি না, ধৈর্য কোলাচ্ছে না। উফ, যাও যাও, এই যে একটু মুখটা দেখাও। খেতে গেলেই রাগ মুখের মধ্যে, যত রকমের রাগ হতে পারে। মুখটা দেখো না, এ নেকি নেকি। আমার লাঞ্চ কমপ্লিট, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমি শোবো মেয়ের কাছে গিয়ে, পরে আসছি আবার। চারটে বাজতে দশ, উঠে পড়েছেন? তাও দশ পনেরো মিনিট তো হয়েই গেল, খেলাধুলা চলছে। আমি একটু আসছি। দেখো অবস্থা, আমি কিছু করিনি আজকে ঘরের কাজ, মিতা দিয়ে দিকে সব গুছিয়ে টুছিয়ে রেখেছে, মানে সত্যি কি আর বলবো। এদিকে গোছানো, এদিকে সব গোছানো, এদিকে সব গোছানো হয়ে গেছে মিতাদির। আমি এখন আসলাম একটু একটা আম কাটবো বলে, আগের দিনের আমটা তো জঘন্য ছিল, আজকে নাকি বলেছে বিশাল মিষ্টি হবে, দেখি কেটে কি মিষ্টি হয়।
আমটা একটা দিক মিষ্টি, একটা দিক মিষ্টি না, মানে সবে পাকতে শুরু করেছিল, পেরে নিচে গাছ থেকে। যাই হোক, আজকে অনেকদিন পর আবার এক্সারসাইজ করব, ভালো লাগে, শরীরটা বেশ ঝরঝরে লাগে এক্সারসাইজ করলে। এখন না, এক্ষুনি আমটাম খেলাম, পাঁচটার দিকে করবো, তারপরে মেয়েকে নিয়ে যাবো ছাদে, যেরকম যাই। আজ একটু ঘুমিয়েছি তো ঠিক লাগছে। দেখি কোন জামাটা পরিয়ে নিয়ে যাবো বার করি ছাদে।
আমি তো অনেক পায়খানা করছি।
অবস্থা দেখো, ওখানে বসে পটি করছে আর আমাকে দেখে এরকম টুকি টুকি করছে। এটা পরিয়ে নিয়ে যাবো আজকে ছাদে, অনেকদিন এই জামাটা পরে না। পাঁচটা কুড়ি বাজে, এক্সারসাইজ করলাম, মেয়েকে রেডি করলাম, এখন যাচ্ছি ছাদে। চলে এসছি ছাদে। আজ এটা একটু রোদ আছে তাও, একটু আগে এসেছি তো। এই যে এটা নিয়ে দোলনা চড়বে, দেখো অবস্থা। টিকিস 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 টিকিস, খুব খুশি। চাই ফোনটা রাখি, একটু মেয়েকে নিয়ে ঘুরি। এই যে সুজি খাওয়া হয়ে গেছে, এখন ঘুমি ঘুমি হবে। আমি রেডি, যাচ্ছি চেম্বার। চেম্বারে যাওয়ার আগে একবার একটু একটা দোকানে যাব, ওই মাদার্স ডে আসছে তো, কালকে মায়ের সঙ্গে দেখা হবে, পরশুদিন দেখা হবে না। মায়ের পছন্দ বলতে নেল পলিশ, হ্যাঁ নেল পলিশ আর লিপস্টিক পছন্দ করে। লিপস্টিকটা এখন সেরকম পরেই না, সেদিন একটা লিপস্টিক দিয়েছিলাম, এখন একদিনও খুলেও দেখেনি। নেল পলিশটা দিলে অন্তত তাও পরে। যাই হোক, একটা নেল পলিশই নেবো। আর মেয়ে তো আর এখন মাদার্স ডে আমাকে কিছু দিতে পারবে না, দেখি মেয়েকেই কিছু একটা দেবো। কিছু একটা বলতে এই গরমে পরার ওই পাতলা জামাই নেবো, মাদার্স ডেতে মেয়েকে গিফট করবো। চলো যাই নিয়ে, আর একটা জিনিস নেওয়ার আছে, একটু যশোদায় ঢুকবো, নিয়ে তারপরে যাব চেম্বার। একটু আগে আগেই বেরোলাম তাই জন্য। এখন বাজে ছটা আট, সাড়ে ছটার মতো ঢুকে যাবো। চলে এসেছি চেম্বার থেকে, কি কি এনেছি আগে একটু দেখিয়ে নি চট করে। এই যে মায়ের জন্য আনলাম এই দুটো, এইটা একটা আর এটা একটা। আর মেয়ের জন্য কি এনেছি দেখাই। এই যে এইটা একটা ওই ফিতে বাঁধা, এই কালারটা নেই তাই এই কালারটা নিলাম, আর বাটিকের মধ্যে এই প্রিন্টটা নেই তাই এই প্রিন্টটা নিলাম। এই দুটো, একটা একটু বড় সাইজ নিয়েছি, একটা একটু ছোট সাইজ নিয়েছি। দেখা যাক, আশা করি ঠিকই হবে দুটোই। তাও এটা একটু বড় নিলাম, এটা একটু দেখতে সুন্দর তাই, আর এটা একটু ছোট সাইজ নিলাম এই। আর আজকে ওখানে মানে সুরেন্দ্র বিপণীতে অক্ষয় তৃতীয়ার পুজো ছিল, ওখান থেকে দিয়েছে প্যাকেট। যাচ্ছি একটু অঙ্কিতাদের ঘরে, অঙ্কিতা ফোন করলো, ওদের জ্যান্ত শোল মাছ এনেছে, মেয়েকে একটু দেখিয়ে নিয়ে আসি। ওই দেখ, বারে
এই লেজ দিয়ে কেমন জলটা দেখেছিস?
হ্যাঁ দেখি দেখি,
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া ভাই, সর ভাই সর, তুই সর না, মাছের হাত তো তোল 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 তোল, সমস্যা নামিয়ে
ওই যে ভিতরে, এই বিশাল বড়।
একটু চুপ থাক।
দেখি
প্রিয়াঙ্কা নে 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 নে, এই দেখো
এই বিশাল বড় কাকিমা,
হ্যাঁ নিয়ে আসছে একজনে, একজন দিয়ে গেল আমাদের, বুঝলি?
সাবাস।
উঠেছে উঠেছে উঠেছে।
হুম, ভালো বড় আছে। এ বাবা, ভোটের বাজারে জয় শ্রীরাম করিস না মা। অঙ্কিতাদের ঘর থেকে কাঁদতে কাঁদতে এসেছি, খিদে পেয়ে গেছিল, কিন্তু রুটি খাবেন না। যাই হোক, খাওয়া দাওয়া হলো, এখন ওষুধ খাওয়াবো, ওষুধ খাইয়ে তারপরে মনে হয় একটু ঘুমাবে। দেখা যাক, আজকে ইচ্ছা আছে একটু লাইভে আসার, দেখা যাক পারি কিনা। অ্যাকচুয়ালি ইচ্ছা আছে, তার কারণ হচ্ছে কালকে অরিন্দমের ছুটি, সেকেন্ড স্যাটারডে, তো একটু দেরিতে উঠলেও অসুবিধা নেই, সেই জন্য ইচ্ছা আছে লাইভে আসার। দেখা যাক। এই যে আরেকজন বসে পড়েছে ওষুধ নিয়ে। বাজে এখন বারোটা পনেরো, জাস্ট লাইভ শেষ করলাম। বেশ ভালো লাগে তোমাদের সাথে গল্প করলে না, আমার মানে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়, সারাদিনের যে চাপটা থাকে সেটা পুরো একদম টুই করে চলে যায়। যাই হোক, চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।